স্বচ্ছ ভারত অভিযান চলাকালীন সময়ে উদ্ধার ধারালো কিরিচ নামের অস্ত্র। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার ভারত বাংলা সীমান্ত লাগোয়া ভাগ্যপুর গ্রামে উদ্ধার হয়েছে এই ধারালো কিরিচ।
ম্যাডামও এসে।
জানা গেছে, মঙ্গলবার ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের জনগণ স্থানীয় এলাকায় স্বচ্ছ ভারত অভিযান শুরু করেন। স্বচ্ছ ভারত অভিযান চলাকালীন সময়ে ভাগ্যপুর পঞ্চায়েত অফিস সংলগ্ন ঝোপের মধ্যে থেকে 3 ফুট লম্বা ধারালো একটি কিরিচ উদ্ধার হয়। বিশাল আকারের এই কিরিচ দেখে স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণকারী সমস্ত জনগণের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। তড়িঘড়ি খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে এসে কিরিচটি উদ্ধার করে নিয়ে যায়। এদিকে স্থানীয়দের মতে, রাতের আঁধারে কেউ হয়তো বদ উদ্দেশ্যে জঙ্গলের ঝোপে কিরিচটি লুকিয়ে রেখেছিল।
আমরা ভাগ্যপুর পঞ্চায়েতের এখানে স্বচ্ছ ভারতের কাজ করতেছি। আমরা সব আমাদের গ্রামের সব একতাইয়া কাজ করতেছি। কাজ করার পরে জঙ্গল যে সময় পরিষ্কার করায়, রাস্তার সাইডে একটা অনেক লম্বা একটা মানে কিরিচের মতো একটা জিনিস পাওয়া গেছে। তারপরে আমরা সবাই একতা সবে দেখেছে এটা। তারপরে ধর্মনগর থানাতে আমরা ফোন করি, ধর্মনগর থানায় এসে কিরিচটা নিয়ে যায়।
কত নম্বর ওয়ার্ডে এই স্বচ্ছতা?
6 নং ওয়ার্ড, আমরা ভাগ্যপুর 6 নং ওয়ার্ড।
আচ্ছা, কয়টার থেকে স্বচ্ছ ভারত অভিযান
আমরা 7টা থেকে আরম্ভ করছি। এখন তো কয়টা বাজতেছে? এখন 9টা 15 বাজতেছে।
কোন জায়গায় পাওয়া গেছে এটা?
এটা ভাগ্যপুর এই 7 নং ওয়ার্ড, 6 নং ওয়ার্ডের মধ্যে এখানে মেইন রোডের ধারে, পঞ্চায়েত অফিসের সামনে মেইন রোডের ধারে পাওয়া গেছে।
আপনি কি জঙ্গলের মধ্যে পাইছেন না আপনারা?
এটা রাস্তার জঙ্গল বলতে একদম রাস্তার সাইড থেকে অল্প মানে 3-4 হাত দূরে জঙ্গলের ভিতরে রাখা আসলো এটা।
আচ্ছা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।